সামনেই তো গেল দুর্গাপুজো। তো দুর্গাপুজোতে এত রিচ খাওয়া দাওয়া আর এত ভালো মন্দ খাওয়া হয়েছে যে কিছুদিন যাবৎ ভালো মন্দ খাবার দাবার দেখলেই কেরম একটা অরুচি চলে আসছিল। তার জন্য তো সিদ্ধ সিদ্ধ খাওয়া হয়েছে, কিন্তু কতদিনই আর ওই একঘেয়ে খাবার খেতে ভালো লাগে। তো আজকে সকাল সকাল তার জন্য ছুটলাম মাছ আনতে। পার্শে মাছ তো আমার বরাবরই খুব পছন্দের একটি মাছ, আর এত বড় বড় পার্শে মাছ দেখে নিজেকে আর ধরেই রাখতে পারলাম না। তার জন্য পার্শে মাছগুলোকে মাঝখান থেকে কেটেও নিয়েছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু কড়া করেই ভেজেছি। মাছগুলো বড় নরম তো, যার কারণে ভেঙে যেতে পারে বলে একটু কড়া করে ভেজেছি। এইবারে কড়াইতে তেল, যে তেলটা ছিল মাছ ভাজা তেলটার মধ্যে কালো জিরে ফোড়নে দিয়ে একটা পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি এক চামচ সাদা তিল, হাফ চামচ পোস্ত, অর্ধেক টমেটো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, মানে আমি কাশ্মীরি লঙ্কা ব্যবহার করি সেটা, হলুদ গুঁড়ো, নুন, এই সমস্ত কিছু দিয়ে আর হাফ চামচ জিরে দিয়ে আমি একটা মশলার পেস্ট বানিয়েছি। সেটাই এবারে মশলাটা আমি তেলের ওপর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেল নাচাড়া অবধি কষিয়ে নিয়ে মাছগুলোকে দিয়ে আবারও একটু কষিয়ে নিয়েছি। এইবারে পরিমাণ মতো কিছুটা জল দিয়েছি, মশলার বাটি ধোয়া জলটাই দিয়েছি, চাইলে একটু গরম জলও দিতে পারো। এবারে দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে নামানোর আগে একটু ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম না থাকলে তোমরা একটু বাড়িতে দুধ থাকলেও দিতে পারো, বা কিছু না দিলেও কোনো অসুবিধে নেই। নামানোর আগে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলে কিন্তু গরম গরম ভাতের সাথে বেশ লাগে। এরকমভাবে একদিন বানিয়ে অবশ্যই খেয়ে দেখো। আর আমার চ্যানেলটির অন্য কোনো রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তাহলে এখানেই শেষ করছি, ধন্যবাদ।